যখনই আপনি কোনো কাজে ফেল হয়ে যান তখন আপনার কাছে দুটো অপশন থাকে। এক, আপনি হার মেনে নিয়ে সেই কাজটিকে ছেড়ে দিয়ে নিজের স্বপ্নটাকে মেরে ফেলুন আর আজ যেখানে আছেন সারা জীবন সেই অবস্থানে থেকে যান। দুই, নিজের হারটাকে অ্যাকসেপ্ট করে সেখান থেকে শিখে আবার উঠে দাঁড়িয়ে আগের মতো সেই এনার্জি, সেই মোটিভেশনের সাথে নিজের কাজকে শুরু করুন আর নিজের জীবনটাকে, নিজের অবস্থানকে পরিবর্তন করুন। এখন আপনিই বলুন আপনি কোনটা চুজ করবেন। দেখুন, যে কোনো কাজে ব্যর্থ হওয়া, সেটা পড়াশোনায়, ব্যবসায় কিংবা জীবনের অন্য কোনো দিকে হোক না কেন, এটা কখনোই আপনার আসল হার নয়। আপনার আসল হার তখনই ঘটে যখন আপনি সেই ব্যর্থতার পর আবার উঠে দাঁড়ানোর চেষ্টা না করে হাল ছেড়ে দেন। দেখুন, ব্যর্থতা আসতেই পারে, কিন্তু সেটাকে মেনে নিয়ে থেমে যাওয়াই হলো জীবনের সবচেয়ে বড় পরাজয়। এই জন্য যখনই জীবন আপনাকে আঘাত করবে তখন পাল্টা আপনিও জীবনকে আঘাত করুন। যখন জীবন আপনাকে চ্যালেঞ্জ দেবে তখন প্রতিটি চ্যালেঞ্জকে গ্রহণ করুন। আপনার হার এটাই নয় যে আপনি একটা ধাক্কা খেলেন এবং পড়ে গেলেন। পড়ে যাওয়াটা আপনার হার নয়। আপনার হার হলো পড়ে গিয়েও না ওঠায়। আর যখন পড়ে গিয়ে আমরা উঠতে যাই তখন অনেক কষ্ট হয়। যখন বড় কোনো ব্যর্থতা আসে তখন motivation কমে যায়, মাথা কাজ করে না সেই সময়। যখন কোনো জিনিসকে মন থেকে চাওয়া সত্ত্বেও সেটা আমরা না পাই তখন ভিতর থেকে আমরা ভেঙে যাই, কষ্ট পাই, যে কষ্ট প্রকাশ করার বাইরে। কিন্তু মনে রাখবেন, যখনই জীবন আপনাকে ফেলে দেবে তখন পড়ে যাবার পরে আপনার কি ওঠার ক্ষমতা আছে? আপনি কি ওঠার চেষ্টা করছেন? আপনি কি সেই ধাক্কা, সেই পরাজয়, সেই ব্যথা গিলে ফেলে এগিয়ে যেতে প্রস্তুত আছেন? যদি উত্তর হ্যাঁ হয়, তবে এটাই সেই মুহূর্ত যখন আপনি নাইনটি নাইন পার্সেন্ট লোককে পিছনে ফেলে ওয়ান পার্সেন্ট লোকের মাঝে চলে আসবেন। আচ্ছা, আপনি কি জানেন ব্যর্থতা আসলে কি? ব্যর্থতা হলো সেই সময় যখন আপনার পাশে কেউ থাকে না, না পরিবার, না বন্ধু, না সমাজ, কেউ আপনার পাশে থাকে না, শুধু আপনি আর আপনার ছায়া একসাথে থাকেন। কিন্তু এই মুহূর্তেই জীবনের সবচেয়ে বড় প্রশ্ন উঠে আসে যে আমি এখন কি করব। ঠিক সেই সময় নিজেকে বলুন, আমি এখানে হারতে আসিনি, আমি এখানে জিততে এসেছি। আমার লক্ষ্য কোনো গন্তব্যে পৌঁছানো নয়, আমার লক্ষ্য আমার জীবনের সাম্রাজ্য বানানো। কোনো যায় আসে না আপনি কত সময় দিয়েছেন, কত এনার্জি খরচ করেছেন, কত পরিশ্রম করেছেন, কত টাকা বিনিয়োগ করেছেন। যখন সবকিছু দিয়েই দিয়েছেন তখন আর পিছনে ফিরে যাবার কোনো অপশানই নেই। দেখুন বন্ধু, জীবন আমাদের ধাক্কা মেরে ফেলে দিতে পারে, কিন্তু জীবন আমাদের কখনো হারায় না। আমরা নিজেরাই হেরে যাবার সিদ্ধান্ত নিয়ে হেরে যাই। আপনি কোনো কিছু পাওয়ার জন্য মন থেকে পরিশ্রম করছেন আর সেটা আপনি পাচ্ছেন না, এটা সম্ভব, কিন্তু আপনি পড়ে গিয়েও আবার উঠে পরিশ্রম করছেন, বারবার একটা জিনিসের উপর পরিশ্রম করছেন, তবু আপনি সফল হতে পারছেন না, এটা কখনোই হতে পারে না বন্ধু। এই প্রকৃতি কখনোই অন্যায় করে না। যদি আমি আপনাকে জিজ্ঞাসা করি যে একটি কয়েনকে নিয়ে যদি দশ বার টস করা হয় তাহলে কতবার হেডস আর কতবার টেলস আসতে পারে, এখানে আপনার উত্তর হবে দশ বার হেডস আর দশ বার টেলস আসতে পারে। কিন্তু বন্ধু, ইতিহাসে আজ অব্দি কখনো এমন হয়নি যে দশ বার টস করায় আট বারের বেশি হেডস এসেছে। আমি বললাম না, এই প্রকৃতি কখনোই অন্যায় করে না। যদি আপনি বারবার পরিশ্রম করতে থাকেন, আলাদা আলাদা ফিল্ডে ট্রাই করতে থাকেন, তাহলে কোনো না কোনো এক কাজে সফলতা আসবে, এটা গ্যারান্টি, এটা এই প্রকৃতির নিয়ম। শুধু সত্য একটাই, আপনি হার মানবেন না।
আপনি যখন কোনো কাজে ফেল হবেন, ব্যর্থ হবেন, তখন আপনার জীবন আপনাকে কষ্ট দেবে, ব্যথা দেবে। তখন আপনার মন একটা সহজ রাস্তা খুঁজবে যেখানে কষ্ট কম, চাপ কম। কিন্তু মনে রাখবেন, সেই সহজ রাস্তায় একদিন আপনাকে ধ্বংস করে দেবে। আপনি যদি সত্যিকারের সফল হতে চান তাহলে কাঁদা, অভিযোগ করা, কেন আমার সাথে এমন হলো, এই সব কিছু বাদ দিতে হবে। আপনাকে ভাবতে হবে যে এই যন্ত্রণাকে আমি কিভাবে নিজের শক্তিতে বদলাবো। আপনি যদি গরিব হন, অসুস্থ হন, একা হন, বিশ্বাসঘাতকতার শিকার হন, তবু আপনাকে উঠে দাঁড়াতে হবে। এই জন্য যখনই নিজেকে ক্লান্ত লাগবে, যখনই মনে হবে আপনি আর পাচ্ছেন না, ঠিক তখনই নিজেকে বলুন যে এটা আমার লড়াই আর আমি এখানে জিততে এসেছি, আমি এখানে নিজের পরিস্থিতিকে, নিজের জীবনকে বদলাতে এসেছি। তাই উঠুন, কাজ করুন আর জয়ী হয়ে উঠুন, কারণ আপনি এখনো খেলা শেষ করেননি, আপনি তো সবে শুরু করেছেন। আরে এখানে সেই ব্যক্তি মহান যার হৃদয় ভেঙেছে, যার স্বপ্ন ভেঙেছে, যার আপনজনরাও ছেড়ে গেছে, তবুও সে বলছে আমি হার মানব না, আমি এগিয়ে যাবই। একজন মানুষকে তার বয়স ক্লান্ত করতে পারে না, ধাক্কা ফেলে দিতে পারে না। যদি জেতার জেদ থাকে তার মধ্যে, তবে পরাজয়ও তাকে পরাজিত করতে পারে না। আর বন্ধু, একটা কথা সবসময় মনে রাখবেন, দুর্বল আপনি নন, দুর্বল আপনার সময়, আর সময় সবারই বদলায়। এই জন্য আপনি শুধু নিজের কর্তব্য পালন করে যান, ব্যর্থতার ভয়কে দূর করে নিজের কাজ করে যান, আপনার জয় নিশ্চিত হবে। ওকে, তো বন্ধু, এই ছিল আজকের ভিডিও। The motivation সিটির পক্ষ থেকে আমি ফরিদ। দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওয়। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের স্বপ্নকে বাঁচিয়ে রাখুন।